بسم الله الرحمن الرحيم.
আর এক ভাই প্রশ্ন করেছেন যে কোন এক হানাফি আলেম বলেছেন যে বোখারি শরীফ পড়া যাবে না, বোখারি শরীফ নিজে নিজে পড়লে কাফের হতে হবে। এরপরে নাকি উদাহরণস্বরূপ দিয়েছেন যে বোখারি শরীফে এসেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নয়জন বিবি ছিলেন, সুতরাং কেউ যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে হাদিসখানা পড়ে নিজে নয়টা বিবি গ্রহণ করার ফতোয়া দেয় বা নয়টা বিবি গ্রহণ করা বৈধ রয়েছে এই মর্মে ফতোয়া দেয়, তাহলে তার ফতোয়া কুফরি ফতোয়া হয়ে যাবে। তো এইভাবে উনি বোখারি থেকে সতর্ক করার চেষ্টা করেছেন। সত্যি এটা দুঃখজনক বিষয় যে আমাদের কিছু বিদাতি আলেম এভাবে koran থেকে মানুষকে দূরে সরায়, হাদিস থেকে দূরে সরায়। মনে হয় যে বোখারি শরীফে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবি নয়টা বিবির বর্ণনা ছাড়া আর কোনো বর্ণনাই নাই। তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে কোনো কিসসা কাহিনী, তার কোনো সিরাত অধ্যয়ন করাই যাবে না, কারণ একটু ভুল বুঝাবুঝি হতে পারে। তো আসল কথা হলো যে বোখারি শরীফ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস দ্বারা পরিপূর্ণ এবং এর মাঝে রয়েছে হেদায়াত আর হেদায়াত। সুতরাং বোখারি শরীফের আমল থেকে যারা মানুষকে দূরে সরাতে চায় তারা নিজেরা গোমরাহ এবং মানুষকে তারা গোমরাহ করতে চায়। তাহলে আমার প্রশ্ন, বোখারি শরীফ যদি পড়লেই মানে কুফরি হতে কাফের হতে হয়, তো বোখারি অনুবাদ করা হয়েছে কেন? সহিহ বোখারির অনুবাদটা কেন হলো বাংলাতে, উর্দুতে, ফার্সিতে, বিভিন্ন ভাষায়? বাংলাতে অনুবাদ হয়েছে কি আমাদের জন্যে? আমরা তো বাংলা বাংলা থেকে বিশেষ করে আমি নিজে বলি যে বাংলা থেকে আমি আরবি বেশি বলতে পারি আলহামদুলিল্লাহ। তো আমাদের মতো আলেমদের জন্যে কি এই বোখারি অনুবাদ করা হয়েছে বাংলায়, নাকি সাধারণ পাবলিকদের জন্যে, যাতে করে জনসাধারণ এই বোখারি জানতে পারে? koran এর অনুবাদ হয়েছে কেন? koran এর অনুবাদ কি আমাদের সমস্যা? যারা ভালো আলেম তাদের কোনো সমস্যা হয় না koran বুঝতে, koran বুঝাতে। তাহলে koran এর বাংলা অনুবাদটা হলো কেন? আমাদের জন্য হয়েছে? আসলে দুঃখজনক হলো অতি সত্য কথা যে আমাদের দেশের আলেমরা অনেকে এরকম রয়েছে যে মনে হয় যেন জালেম, ও আলেমই না, একটা প্রকার জালেম। মানে মানুষকে koran থেকে সরাতে এবং হাদিস থেকে সরাতে যত প্রকার কূটকৌশল রয়েছে সবগুলি তারা অবলম্বন করার চেষ্টা করে থাকে।
একটা ইসলামী দল রয়েছে, তাদের নিকটে ওই শুধু ফাজাইল আমলটাই পড়তে হবে, মানে ওটাই নাকি বুঝে আসে, আর কোরআন হাদিস নাকি সাধারণ মানুষ বুঝে না। সাধারণ মানুষ বুঝবে না, হাদিসও বুঝবে না সাধারণ মানুষ। মানে সাধারণ মানুষের জন্য কোরআন আর হাদিস আসেনি। অথচ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির, আমি কোরআনকে সহজ করে দিয়েছি উপদেশ গ্রহণের জন্য, সুতরাং আছে কি কেউ উপদেশ গ্রহণকারী? এ কথাটি আল্লাহ রাব্বুল আলামিন সম্ভবত সূরাতুল কামারের ভিতরে বিভিন্ন স্থানে উল্লেখ করেছেন, বারংবার উল্লেখ করেছেন যে ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির, আমি কোরআনকে সহজ করে দিয়েছি উপদেশ গ্রহণের জন্য, সুতরাং আছে কি কেউ উপদেশ গ্রহণকারী? আল্লাহ কোরআনকে বলছেন সহজ, আর বিদাতপন্থীরা বলছে যে কোরআন খুব জটিল, কোরআন বুঝে আসবে না সাধারণ, এটা কোরআন নয়, কোরআন পড়তে হবে না, কোরআন অনুবাদ করা যাবে না, অনুবাদ শুনতে হবে না। আর হাদিস সম্পর্কে একই কথা। এই জন্য দেখা গেছে কোনো কোনো আমাদের দেশের ইসলামী দল যারা ওই বিভিন্ন রকম গাট্টি বক্সার নিয়ে মানুষকে দাওয়াত তাবলীগের কাজ করে বেড়ান এবং একটা মোটা বইকে ফলো করে থাকেন ফাজাইল আমল। কোন এক সালাফি মসজিদে গেলে এই তাবলীগ জামাতের কিছু ভাই, তা তাদেরকে মসজিদের মোতাওয়ালের পক্ষ থেকে বোখারি শরীফ দেওয়া হয়, বাংলা বোখারি, এবং বলা হয় যে আপনারা ফাজাইল আমল না পড়ে এই বোখারি শরীফ আপনারা পড়েন এবং পড়ান, যে কদিন থাকবেন। সাধারণত তারা তিন দিন, সাত দিন, চল্লিশ দিনের চিল্লায় তারা বের হয়ে থাকেন। তো বলা হয়েছিল যে এই এই যে যে কয়দিন আপনারা আছেন এটা বোখারি শরীফ পড়ান, আর এই এই বইটা আপনারা আমাকে জমা দিয়ে দেন, তিন দিন পরে আপনারা এটা নিয়ে যাবেন। বোখারি শরীফের দশ দিন বোখারি শরীফ থেকে মানুষকে শোনান। তো খুব সুন্দর কথাই বলেছিলেন। বোখারি শরীফ মানে কি? আল্লাহ নবীর হাদিসে ভরপুর এবং সবগুলি সহিহ হাদিস। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে বাল্লিগু আন্নি ওয়ালা আয়াহ, আমার থেকে একটা আয়াত জানা থাকলেও সেটা প্রচার করো। তো বোখারি হাদিস পড়া পড়ানো এটা সবের কাজ অবশ্যই। তো যখন তাকে এভাবে বলা হয়েছিল ওই জামাতটিকে, তখন তারা পরবর্তীতে কানা কানাফুসি করে বলা বলি শুরু করেছে। কি বলছে? এই মসজিদে থাকা যাবে না, এই মসজিদে থাকা যাবে না, আমরা চলে যাই, মানে এই মসজিদে আর থাকা যাবে না। সত্যি তাদেরকে আর পাওয়া যায়নি, ওই মসজিদে চলে গিয়েছে। এই মসজিদে থাকা যাবে না, এই যে কানে কানে বলা হলো, কি অপরাধ হয়েছিল ওই মুসল্লি ওই মসজিদের মোতাওয়ালির পক্ষ থেকে? উনি বোখারি শরীফ পড়তে বলেছেন এবং ফাজাইল আমলের এই বইটা পড়তে নিষেধ করেছেন, যে বইয়ের ভিতরে কোনো কোনো আলেম বলছেন ষাট পার্সেন্ট মিথ্যা কথায় ভরা, মানে জালিয়াতের ভান্ডার, মিথ্যা কথায় ভরপুর, মিথ্যা কিসসা কাহিনী সমৃদ্ধ একটা বই।
এবং অনেক অনেক জালিয়াত কথা, জালিয়াত গল্প, ইমান বিধ্বংসী কথা, যেমন ফাজাইলে দরুদের ভিতরে এসে তু মাই হাই মাই তু হোম, অর্থাৎ আল্লাহ আমি তুমি, তুমি আমি, মানে আল্লাহকে বলছে তুমি আল্লাহ, আমি তুমি, তুমি আমি, মানে আল্লাহর ও এক হয়ে গেছে, শেখ জাকারিয়া এবং আল্লাহ এক হয়ে গেছে। এই যে মনে করেন ফাজাইল আমলের ফাজাইলে দরুদে কত ফাজিল ফাজিল কথা রয়েছে, কত শিরকি কথা রয়েছে, কত বিদাতি কথা রয়েছে, কত কুফরি কথা রয়েছে। ভালো কথার পাশাপাশি কোরআন এবং হাদিসের পাশাপাশি কত জালিয়াত কথা, কত জালিয়াত হাদিস রয়েছে। অথচ এই কেতাবটাকে পড়ানোর জন্য তাগিদ দেওয়া হয় এবং নামাজের পরে অতি গুরুত্বের সাথে এই কেতাবটি পড়ানো হয় এবং তাদেরকে শিক্ষা দেওয়া হয়ে থাকে যে তোমরা কোরআন হাদিস বুঝবা না, তোমরা কোরআন হাদিস পড়ো না, তোমরা এই কেতাবটা পড়ো। মানে এই বিধ্বংসী, এই ধ্বংসকারী কেতাবটাই পড়তে বলা হয়ে থাকে, মানে ভেজালে পরিপূর্ণ জাল আমলের জটলা ধারা কেতাবটাকেই পড়তে বলা হয়ে থাকে। তো এভাবে দেখা আছে আমাদের দেশের মানুষদের মাঝে মানে তাকলিদের ভূত এমনভাবে সওয়ার হয়েছে যে এইভাবে মানুষকে মিসগাইড দিয়ে থাকে, মানে কূটকৌশলের ভিতরে মাধ্যমে বলে থাকে যে কোরআন পড়া যাবে না পাবলিকের, হাদিস পড়া যাবে না। তো এই হাদিসগুলো অনুবাদ হয়েছে কেন তাহলে বাংলায়? কেন পড়া অনুবাদ করা হয়েছে? কাদের জন্য করা হয়েছে? পাবলিক যদি কোরআন হাদিসের আলো থেকে আলো গ্রহণ না করবে তো কেন পড়া হয়েছে? আর পড়া যাবে না এই জন্যেই যে দু একটা হাদিসের অর্থ বুঝতে সমস্যা হবে, তখন তারা কাফের হয়ে যাবে। কেন তারা আলেমদেরকে জিজ্ঞাসা করতে পারে না ওই হাদিস সম্পর্কে বা কোরআন আয়াত সম্পর্কে? নাকি সবগুলি কোরআন আয়াত আর হাদিস এভাবে জটিল, মানে বুঝতে সমস্যা হয়ে যায়? আমাদের দেশের এই বিদাতপন্থী আলেমদের কথাবার্তা এটাই কিন্তু বুঝে আসে যে কোরআন হাদিস পাবলিক বুঝবে না, কোরআন হাদিস পাবলিক পড়বে না, কোরআন হাদিস থেকে পাবলিককে দূরে সরানোর চেষ্টা করা হয়ে থাকে, অপকৌশল করা হয়ে থাকে। তো এটা সত্যিকার অর্থেই অত্যন্ত দুঃখজনক বিষয় যে পাবলিককে বলা হচ্ছে যে আপনারা কোরআন হাদিস পড়বেন না, আপনাদের কোরআন হাদিস পড়ার যোগ্যতা নাই, কোরআন হাদিস পড়ে আপনার গোমরা হয়ে যাবেন, নাউজুবিল্লাহ মিন জালিক। তো আসলে এগুলি সব বিভ্রান্তিকর উক্তি এবং মানুষকে গোমরাহ করার অপকৌশল ছাড়া আর কিছুই নয়। আসলে আমাদের দেশের মানুষগুলি অত্যন্ত সংকীর্ণমনা। এমনকি ইতিহাস প্রমাণ করে যে গিরিশচন্দ্র সেন যখন কোরআনের প্রথম অনুবাদ করেন, তো তার আগ পর্যন্ত মুসলিমদের অনুবাদ করার প্রতিভা ছিল, কিন্তু সাহস পায়নি। এজন্য যে অনুবাদ করাটাই ছিল সে সময়ের বড় ধরনের অপরাধ। কোরআন অনুবাদ হবে এটা কুফরি কাজ। সেই সময়ের আলেমদের ছিল এরকম হীনমন্যতা এবং কোরআন হাদিস সম্পর্কে এই ধরনের সংকীর্ণমনা ভাব, তো সাহসই পায়নি।
তবে ইতিহাস প্রমাণ যে একজন মনসি, একজন আলেম অনুবাদ করেছিলেন, কিন্তু পুরাপুরি অনুবাদ তার তার প্রকাশ হওয়ার আগেই গিরিশচন্দ্র সেনের অনুবাদ কোরআন ছেপে পড়ে। তো গিরিশচন্দ্র সেন তো নিজেই কাফের ছিল, তো ওকে আর কাফের ফতোয়া দিয়ে কি করবে? তারপরে উনি অনেক আশঙ্কা করেছিলেন মুসলিমদের পক্ষ থেকে হত্যার, ভেবেছিলেন যে হয়তো তার দুনিয়া থেকে বিদায় হতে হবে। তো চিন্তা করে দেখেন ওই সময়ের মানসিকতা কিরকম ছিল যে কোরআন অনুবাদ করাটাই পাপ। শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভিকে একসময় হত্যা করার চেষ্টা করা হয়েছিল এই অপরাধে যে উনি ফার্সিতে কোরআন অনুবাদ করেছেন কেন, কোরআন কেন অনুবাদ হবে, কোরআনের কেন তর্জমা হবে, কোরআন কোরআন। এরকম মানসিকতার লোক ওই সময় অনেক অনেক ছিল। বর্তমানে এই জাতীয় সংকীর্ণ মনা কিছু আলেম রয়েছেন, বেদাতি আলেম রয়েছেন, মোকাল্লেদ অন্ধ অনুসারী মাযহাবি আলেম রয়েছেন, যারা মানুষকে কোরআন এবং হাদিস থেকে এইভাবে নিষ্ক্রিয় করার চেষ্টা করে, নিরুৎসাহিত চেষ্টা নিরুৎসাহিত করার চেষ্টা করে থাকে, যাতে করে জনগণ কোরআন এবং হাদিসের আলো থেকে দূরে সরে থাকে। বিভিন্ন মরীচিকা অজুহাত দিয়ে তারা বলতে চায় পাবলিকে যে তোমরা কোরআন হাদিস পড়ে তোমাদের কোনো লাভ নাই, তোমরা আরো ক্ষতিগ্রস্ত হবে, কাফের হয়ে যাবে, গোমরা হয়ে যাবে, তোমরা পড়ো না, মানে তোমরা পড়ো না আর আমরা বিদাতি হুজুর যা বলছি সব শোনো, গাঁজাখড়ি কথা আর বিদাতি কথা সেরেকি কথা যা বলছি সব শোনো, আর জি হুজুর জি হুজুর শুধু বলতে থাকো। তো এগুলি সব বিদাতপন্থীদের মানে অপপ্রচার, এগুলি থেকে আমাদের সাবধান থাকতে হবে। কোরআন হাদিসের আলো গ্রহণের সকলের অধিকার রয়েছে। হাদিস আল্লাহ রসুলের হাদিস, হাদিস হলো আল্লাহ রসুলের বাণী, কোনোভাবে তার সমর্থন ইত্যাদিকে বলা হয়ে থাকে, তার কথা কাজ তার সমর্থন হাদিস বলা হয়ে থাকে। তো সাহাবীরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস শুনতেন না? কাদের সামনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসগুলি পেশ করেছিলেন? সাহাবায়ে কেরাম। সকল সাহাবী কি জ্ঞানী ছিলেন, বড় বড় পণ্ডিত ছিলেন? না, সাহাবীদের ভিতরেও কিছু সাহাবী ছিলেন আলেম, কিছু সাহাবী ছিলেন পাবলিক পর্যায়ের সে সময়ের। তো তারা সবাই তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস শুনেছেন। নাকি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন যে না, পাবলিক যারা তারা আমার থেকে হাদিস শুনবে না, গোমরা হয়ে যাবে, কোরআন আয়াত শুনবে না, গোমরা হয়ে যাবে, এটা কি বলেছিলেন? না, সকলকেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন এবং হাদিস শুনিয়েছেন এবং আমভাবে বলেছেন বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়াহ, আমার থেকে একটা আয়াত হলো প্রচার করো। তা আসলে এগুলো গোমরাহিপূর্ণ কথা যে কোরআন পড়া যাবে না, কোরআন অনুবাদ করা যাবে না, বুখারী পড়া যাবে না সাধারণ পাবলিকের জন্য, না তো গোমরা হয়ে যাবে। আর মরিচিকা অজুহাত হিসেবে কিছু কিছু কথা পেশ করা যা প্রশ্নে উল্লেখ করেছেন প্রশ্নকারী। তো যা হোক, আল্লাহ রাব্বুল আলামিন এই মোলাব্বেসিনদের, প্রতারণাকারীদের প্রতারণা থেকে এই উম্মতকে, এই পাবলিককে হেফাজত করুন। আল্লাহুম্মা আমিন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়্যিনা muhammad ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লাম তাসলিমান কাসীরান ইলা ইয়াউমিদ্দিন। পরিশেষে আবারও বলবো যে কোরআন হাদিস এগুলো পড়ার সবারই অধিকার রয়েছে।
তবে পাবলিক যদি কোনো আয়াতের অর্থ না জানে, হাদিসের অর্থ বুঝতে যে সমস্যা হয়, বড় বড় আলেম রয়েছেন তাদের থেকে তারা শিখে নেবেন, তাহলে তো সমস্যার সমাধান হয়ে গেল। তাই বলে পাবলিককে বলা যায় না তোমাদের কোরআন হাদিস পড়ার যোগ্যতা নাই, পড়লে তোমরা গুমরা হবে, কাফের হবে, এভাবে দূরে সরিয়ে দেওয়া, এই জাতীয় মরিচের অজুহাত দেখিয়ে, এটা সত্যিকার অর্থে মানুষকে গুমরাহি করার দিকে আহ্বান করা ছাড়া আর কিছুই নাই। মানুষকে গুমরাহির দিকে আহ্বান করা বই আর কিছুই নাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মানুষদেরকে হেদায়েত দান করুন, আমাদের বিদাতপন্থী আলেমদেরকে হেদায়েত দান করুন, সঠিক পথে পরিচালিত করুন আমাদের সকলকে। আমিন। সাল্লাল্লাহু আলা নবী muhammad.